একটা থাকে যাবে, নামে দিবেন যে রাসা না, তখন ঘুম ধরবে, তখন তখন বেড়াইবে।
রাইতে তো রাত্রেবেলাও ঘুমাইতে দেয় না তো।
তারপরে শাড়ি দিয়ে তো ঘুমিয়ে পাবেন না, যে কোটে যায় কোটে পড়ে।
বাড়িতেও যেমন সারাদিন ঝাড়ু পাইলে বাস আর কিছু লাগে না, আজ পিসির বাড়িতেও ঝাড় দিতেছি,
ঝাড়ু দিচ্ছি আমাদের বাড়িতে এসে বাবু আমাদের ঘর ঝাড়ু
পিসির ঘর পরিষ্কার করে দেয়। বাবা নোংরা হয়েছে এখনই না মুছলো, এখন করে পরিষ্কার। এই
পড়ে যাবো তো। ইংলিশ কথা
না না না
পড়ে যাবা শোনা, ওই যে বসো, ওইখানে গিয়ে বসো, দিদির কাছে গিয়ে বসো তো। ঝাড়ু দিতে হবে না, দাও ঝাড়ুটা দাও, দাও আমি তুলে রাখি, ওইদিকে তুলে রাখি, দাও তো। হয়েছে এখন ঝাড়ু দেওয়া হচ্ছে, এখন হচ্ছে, এখন দাও দাও, টিকটিকি মারি, টিকটিকি মারি দাও তো, দাও তো টিকটিকি মারি দাও।
বাবা অনেক পরিশ্রম হয়েছে, রেখে দাও এখন।
টিকটিকি কই গেল রে, টিকটিকি মারি।
জামাইবাবুকে দেখে একটু একটু ভয় পায় বোধহয়, তাই না? আর ছোট জামাইবাবু যখন আসে খাওয়াই দেয়, এটা করে ওটা করে। আর বাড়ির কাউকে ভয় পায় না, খালি ওই যে ওই পাশে দাদাকে, প্রশান্ত দা, ওই দাদাকে ভয় পায়। ও জেঠু করে, জেঠু জেঠু আসলো, জেঠু আসলো। কিন্তু জেঠু কেমন করে বকু দেয় বাবা, কেমন করে বকু দেয় জেঠু? দেখা দাও তো একটু, দেখা দাও। করে বকু দেয় না, এমন করে বকু দেয়।
তো দেখো বন্ধুরা, পুচকে যে ঘুমিয়ে পড়লো। এখন মোটামুটি প্রায় 10:30টার মতো বাজে। আজকে মোটামুটি 9টার দিকে ঘুমাইছে, আর ওর সাথে শুয়ে ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমার কখন চোখটা লেগে গেছিলো বুঝতেই পারিনি। তো যাই হোক, তো ওইদিকে দিদি রুটি বানালো, তো আসলে ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে পড়েছি। এই মাত্র একটুখানি উঠলাম, ফের বুঝতে পারলাম যে না অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, এদিকে পুচকু ঘুমাচ্ছে। চলো এখন আমরা রাতের খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদাভাই ওই যে ওই ঘরে আছে, কারণ এই ঘরে লাইটটা অফ করে দিয়ে ওই ঘরে আমি মানে লাইটটা অফ করে দিয়ে পুচকু ঘুমাচ্ছিলাম। তো ওই ঘরে বললো কি যে আমি ওই ঘরে, ওই যে ওই ঘরটাতে, যেই ঘরটাতে দিদির আর কি মেশিন আছে, যেখানে আর কি মেশিনের সেলাইয়ের কাজ করে, সেই ঘরে একটা বিছানা আছে, ওখানে আছে ও।
এদিকে এখন সবাই মিলে বসে পড়লাম খেতে। আর তোমাদের দাদাভাই আর হচ্ছে জায়াম্বু ওরা হচ্ছে রুটি খাবে। তো বদি বললো যে আমাকেও একটা রুটি খেতে কয়, রুটি খাও ভাতও খাও। তো আমি বললাম যে না, আমার রুটি খেয়ে সত্যি কথা বলতে পেট ভরে না। আর যতই বলো ওই যে একটা কথা আছে না, চিড়া বলো মুড়ি বলো ভাতের সমান নয়, আর মাসি বলো পিসি বলো মায়ের সমান নয়, সেম এরকমই। আমারও মুড়ি খেয়ে কিন্তু মুড়ি চিড়া এইসব খেয়ে কিন্তু কিছু হয় না, রাত্রেবেলা দুপুরবেলাটা আমার ভাতই লাগবে। তো যাই হোক, এদিকে ওরা দুজন রুটি খাচ্ছে আর আমি ভাত খাবো। তো বদি বলছে যে বসে পড়ো খেয়ে নাও, যেহেতু পুচকু ঘুমিয়েছে এখন খেয়ে নাও।
মাছ
সকাল হতে না হতেই বৃষ্টি, আর এই বৃষ্টির দিনে প্রত্যেকটা গ্রাম অঞ্চলে কিন্তু মাছ ধরা হয়, সবার বাড়িতে বাড়িতে একটা করে জাল থাকবেই। আর সবাই দোলা বলো, পুকুরের সাইডে সাইডে, নদীর সাইডে সাইডে এইভাবে জাল বসাবে, সবাই নদীর পুকুরে টাটকা মাছ খাবে।
চ্যাংড়া মাছের বেশি পড়ে না,
তো এই দেখো বড়দি শ্বশুরমশাইও হচ্ছে জাল বসাইছিল, যে তুলে নিয়ে আসলো। তো মোটামুটি ওদের ভাজা খাওয়ার মতো মাছ কিন্তু হয়ে গেছে।
এখনো সেমন বৃষ্টি হয় নাই না।
ট্যাংরা মাছ, গতা মাছ, পুঁটি মাছ, এই সমস্ত কিছু মাছ পড়েছে। বাচ্চাগুলোর খাওয়া হয়ে যায়, মানে হয়ে যায় আর কি, সবাই দুটো দুটো করে ভাজা খেতেই পারে। আর এদিকেও ওর বড় দিদির কোলে আছে, দেখিয়ে দিচ্ছে যে ওই যে মুরগির বাচ্চা, কবিতরের বাচ্চা, এগুলো দেখাচ্ছে। আর এদিকে দেখো বড়দি সকাল সকাল চিড়া ভাজা করলো, দারুণ টেস্টি করে ভাজা করেছে, চানাচুর দিয়েছে, কারি পাতা দিয়েছে, একদম ইউনিক স্টাইলে ভাজা করেছে। তোমাদের দাদা ভাই বলছে এরকম করে বাড়িতেও একটুখানি ভাজা করবা, পুচকুও একটু একটু খাচ্ছে। এদিকে দেখো কবিতরের বাচ্চা পুচকু ধরতে যাচ্ছে, আর তো পিসি বলছে যে ধরো, আবারও পালাচ্ছে, যখনই কবিতরের বাচ্চার পাখনাগুলো নড়ছে তখনই পালাচ্ছে।
পিসিকে বলতেছে কি নিচে নামাইতে কবিতরটা নিবে, এখন আবার চলে যেতেছে। আনো আনো, আসো আসো আসো, আমার সাথে আসো, চলো চলো চলো, যাও যাও যাও, আসো আসো শোনাই আসো, দেখো ওই যে কবিতর,
আসো আসো আসো। এই যে কবিতর যা যা যা, কবিতর যা যা যা, লাড়া করে আসে।
যাও যাও যাও
কবিতর মিতাংশের কাছে যা যা যা। এই যে দেখো, আসো না, শরীরটা বিজলি বিজলি দিচ্ছে ওরা। এই শোনো, এই যে ধরো ধরো ধরো,
যাও যাও, আনো আনো বাবা আনো, নিয়ে আসো তো পাখিটাকে নিয়ে আসো, নিয়ে আসো,
আসো।
যাও
এখন ভয় লাগছে, আর এতক্ষণ ধরার জন্য ব্যস্ত। আসো না,
যা।
ভয় লাগে ধান বের করে দেই।
এই যে, এই যে, আবার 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 গেল।
দেখো কি সুন্দর পায়রাচ্ছে না, পায়রাচ্ছে না। এই যে দেখো, ভয় লাগে, ভয় ভয় লাগে।
আনো আনো, ধরো তো, সাইড করে দাও, আদর করে দাও তো বাবা, আদর।
বন্ধুরা এখন বাজতে চলছে মোটামুটি প্রায় 10টার মতো। তো আমার স্নান ধান হয়ে গেছে। বড়দি একটুখানি পুচকুকে নিয়ে ওই যে একটুখানি পাশে একটুখানি এক বাড়িতে গেছিলো দুধ আনতে পুচকুর জন্য। যদিও বা আমি বললাম যে এখন দুধ খাবেই না, খায় একবারে সন্ধ্যার সময়। তো ও বললো যে নিয়ে আসি একটুখানি। তো ওই বাড়িতে গেছিলো দুধ আনতে। তো ওই সময় ভাবলাম যে ঠিক আছে আমি স্নানটা করে নিই। তো স্নান ধান করে আসলাম। এখন হচ্ছে ভিডিওটা তোমাদের দাদাভাই এডিট করলো, এখন ভয়েস দেওয়া একটুখানি বাকি আছে, ভয়েস দিয়ে নেবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি আজকের ব্লগটাও ভালো লাগবে। তো আমরা মোটামুটি বিকালের দিকে বাড়ি যাবো আর কি, যেহেতু আজকে আকাশটা ভালোই আছে মোটামুটি, সেরকম বৃষ্টি টিষ্টি নেই, তো এই আর কি। তো চলো দেখতে থাকো। আর আজকে স্নান ধান করে এই যে শাড়িটা বললাম, আসলে বড়দিন নাইটিগুলো কি বলতো, বড়দি আমার থেকে অনেকটা লম্বা, তো বড়দিন নাইটিগুলো বড় বড়, তো আমি যদি বড়দিন নাইটি পরি একদম অনেকখানি মানে ধেদরে যায় আর কি। তো সেই জন্য বললাম যে থাক শাড়ি পরে।
আই ধানে না, ওই দেখ ওই দেখ ওই দেখ, দিবে বোকা, ওই দেখ, ওই কুতু।
এদিকে রান্না বান্না চলছে এখন, হাড্ডি ছাড়া মাংস রান্না করতেছি এখানে। সোয়াবিন ভাজা করে নিচ্ছি, সোয়াবিন, বেগুন, ঝিঙ্গা, আলু, কাঁঠাল বীজ দিয়ে একটা ঘন্ট হবে। আর ডাল রান্না হয়ে গেছে। আর উঠানের মধ্যে দিয়েছি ধান, বারবার করে একটু করে রোদ্র দেখা যায়, আবার বৃষ্টি আসে।
আমার ছেলে দেখো ধান ঝাড়তেছে।
হেল্প করছে আমাকে, হেল্প করছে আমাকে মিতাংশ। হ্যাঁ,
আমার টিপ টিপ যে কই গেছে ভগবান জানে। তো দেখো দিদি ওরা ধান শুকাইতে দিছিল, আর এদিকে এমন জোরে বৃষ্টি আসছিল যে সব ধান দুইবার করে, একবার ধান তোলে, আবার বৃষ্টির সময় ধান তোলে, আবার হচ্ছে রোদ্রু আকাশ দেয়, তারপর আবার তোলে, আবার রোদ্রু দেয়। এখন আবার রোদ একদম তুলেই রাখছে।
নাচায় নাচায়।
একবার তুলে রাখছে, এখন দেখো আবার আকাশটা পরিষ্কার করছে। তো চলো এদিকে আমার ছেলের খাওয়া স্নান সমস্ত কিছু কমপ্লিট, অনেকক্ষণ খেললো, তো এখন ওর বাবার কাছে আছে। আমার টিপ টুপ যে কি করছে ওই জানে। তো চলো এদিকে কি কি রান্না হইতেছে তোমাদের সাথে শেয়ার করি। এদিকে সকালে একবার তো খাইলাম সবাই, সবাই বলতে ও বাদে, আর বদ্দি খাইছে পরে বাসি ভাতগুলো, এই যে বদ্দি খাই দেয়।
খাইনি।
আর জামাইবাবু খাইতে বসছে, ওই সময় একদম বৃষ্টি।
আকাশ খাইতে চাইলাম পরে
সুদীপও বোধহয় খায় নাই, শুধুমাত্র আমি খাইছি, সুদীপও তো খায় নাই।
ও সকালবেলা পান্তা ভাত খেয়েছে,
খাইছে।
আমার পান্তা ভাত এখনো ঢাকায় আছে, আর হবে না খাওয়া, আর খিদেও লাগেনি।
হ্যাঁ, এই হচ্ছে মাংস, কবিতরের মাংস, এটা পায়রার মাংস।
ডাল হয়েছে, ঘন্ট হয়েছে, মাংস হলে হয়ে যাবে। এতক্ষণ হয়ে যেত, এই যে আকাশটা কিরকম করতেছে এর জন্য তো হয় না।
হ্যাঁ, আর এই হচ্ছে ঘন্ট, কাঁঠালের বীজ, তারপর সোয়াবিন সমস্ত, আর কি কি আছে গো, বেগুন আছে, ঝিঙ্গা আছে, তাই না? আর কুমড়ার শাক, এগুলো দিয়ে ঘন্ট। আর এখানে হচ্ছে মুসুরির ডাল। ভাতও হয়ে গেছে, খালি এখন মাংস রান্না করলে বাস। যখন বদি কষাবা মাংসটা আমাকে ডাইকো তো তুলবো। তো এর আগের দিন আমি পায়রাকে কবিতর বলেছিলাম জন্য একজন দিদিভাই হয়তো বা কমেন্ট করে বলেছে যে কবিতর কেন বলছো, পায়রা কেন বলো না। তো দেখো, যেখানে যেই ভাষাটা চলিত আমরা কিন্তু সেখানে সেই ভাষাটাই বলি, তাই না? আমাদের এদিকে লোক, আমরা গ্রাম অঞ্চলের সবাই কবিতরই বলে থাকি, সব ভাই। পায়রা খুবই কম লোকে বলে আর সব সময় বলি না, ঠিক আছে পায়রাও বলা যায়, কিন্তু কবিতরটাই আমরা বেশি বলি আর অনেকে বুঝতেও সুবিধা হয়, এই আর কি। আজ রান্না হবে নীলকচু দিয়ে মাংস। তো নীলকচু দিয়ে মাংস দারুণ টেস্ট লাগে, যারা খেয়েছো তারা তো জানোই। তো এদিকে মাংসটাকে একটুখানি ভাজা ভাজা করে তারপর এটার মধ্যে যেরকম মশলা দেওয়ার, আদা বাটা, জিরে বাটা সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা হবে। আর এই মাংসটাতে বেশি ঝোল লাগবে না, হালকা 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 ঝোল হলেই হবে। তো চলো রান্নাটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে।
এখানে তোমাদের দাদাভাই, জায়াম্বু আর হচ্ছে ওরা দুজন খেতে বসে বললো, আমি আর দিদি পরে খাবো। তো এদিকে দেখো এই যে সব কিছু দিয়ে একটা যে নিরামিষ তরকারি হয়েছিল, সেই তরকারি সাথে হচ্ছে ডাল আর হচ্ছে লেবু। এটা দিয়েই না প্রথম পাতে যে খাওয়াটা শান্তি হয় না, সেটা আর বলে বোঝানোর মতো না। আর এমনিতেও দেখবে ডাল, লেবু আর সাথে যদি একটা ভাজা থাকে, ব্যাস এটা দিয়ে খাওয়া একদম মনে হয় মানে তৃপ্তিকর হয়। তো যাই হোক, এটা দিয়ে খাওয়ার পরে তারপরে যে মাংস দিয়ে দিল, মাংস দিয়ে খাবে। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। বড়দি আরও কিছু রান্না করতে চেয়েছিলাম, আমি বললাম যে না, এমনি বৃষ্টি, তার মধ্যে এরকমভাবে এত কিছু রান্না করার কোনো মানে হয় না, তাও তো অনেক কিছু হয়ে গেছে, আর কিছু করতে হবে না। তো যাই হোক, এখন মোটামুটি ভাবছি যে যেহেতু খাওয়া দাওয়া হলো, পুচকু ঘুমাচ্ছে, তাহলে একটুখানি ঘুমিয়ে নে, তারপরে আমরা বাড়ি যাব। কিন্তু কি আর বলবো বন্ধুরা, আজকেও আমাদের বাড়ি যাওয়া হয়নি, কারণ ওর সাথে সাথে আমিও ঘুমিয়ে পড়েছি, তোমাদের দাদাভাইও ঘুমিয়ে পড়েছে। আর ঘুম থেকে উঠতে উঠতে আমাদের বেজে যায় 6টা, আর 6টার সময় উঠে এমন অন্ধকার হয়ে গেছে, তারপরে আর কিভাবে যাই বাচ্চা নিয়ে, আর তার মধ্যে বৃষ্টি বাদলের দিন, বড়দি বলে আজকের দিনটা থাকো। তো তারপরে জানো আজকের দিনটাও থাকতে হয়েছিল আমাদের। তো ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে তোমরা।
বদি অল্প লবণ এনে।
তো এদিকে আমাদের দাদাভাই খেয়ে নিল, তো ওর থালের মধ্যে আমি বসে পড়লাম, আর জামাইবাবুর খাওয়া হলে জামাইবাবুর থালের মধ্যে দিদি বসে পড়বে। তো চলো, খাওয়া দাওয়াটা তো বেশ জমজমাট হয়েছিল। আর তার থেকে বড় কথা কি বলো তো, নিজে রান্না করতে করতে খেতে খেতে না এখন যদি কেউ রান্না করে দেয়, মানে মাও রান্না করে, কিন্তু তবুও দিদিদের হাতে রান্নার খাওয়ার টেস্টই আলাদা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলছে মোটামুটি সন্ধ্যে প্রায় 6টার মতো। তো আমরা একটুখানি একজনের বাড়িতে গেছিলাম, তো সেই জন্য পান সুপারি দিল, এখন না খেলেও হয় না। আর দেখবে এদিকে আমাদের গ্রাম অঞ্চলে কি হয় বলো তো, কারোর বাড়িতে গেলে চা না হলে পান সুপারি এই দুইটা দিবে, না খেলে রাগ করে। তো এমনিতে তোমরা আমাকে বকাবকি করো মিতু পান খাবে না, তো সেই জন্য কিন্তু আমি অতটা খাই না। তো যেহেতু একজনের বাড়িতে গেলাম, এখন চা খেতে বললো, আমি বললাম যে না চা খাবো না, এখন যদি পানটাও না খাই তাহলে কি মনে হয় না তাদের অসম্মান করা হবে। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে একটুখানি সুপারি দিই, একটুখানি পান খাই। তো এই যে এখন পুচকুকে এসে খাওয়ালাম দুধ আর হচ্ছে মুড়ের গুঁড়ো। তো এখন এই যে ভূমির সাথে খেলছে, এতক্ষণ হিয়াও ছিল ওদের সাথে খেলতেছিল। শেষ বাবা চশমাটা, বাবা চশমাটা ভেঙে ফেললা?
এই না বাবা, এমন করতে হয় না। তো চলো দেখতে থাকো। আর তানিশ গেছে একটুখানি বাড়িতে, আমারও বাড়ি যাওয়ার কথা ছিল যে বাড়ি যাই। আসলে না দুপুরবেলা পুচকুর সাথে সাথে আমরা তিনজনে ঘুমিয়ে পড়েছি, ওর বাবাও ঘুমাইছে আমিও ঘুমাইছি, যার কারণে আমি তো কিচ্ছু টের পাই নাই। সন্ধ্যা হয়ে গেছে, তারপরে টের পাইছি এরকম সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, তখন তোমাদের দাদাভাই বলতেছে এই সন্ধ্যের দিকে যাবো, বাচ্চা নিয়ে ভয়ও লাগে, বাদ দাও কালকে সকালে যাবো। তা পুচকুর জন্য তো প্যাম্পাস ট্যাম্পাস আনা হয়নি, তা বলে কি আমি তো বাড়ি যাবো, প্যাম্পাস এখন নিয়ে আসবো, প্যাম্পাস আনবো আর পুচকুর দুইটা প্যান্ট নিয়ে আসবো এখন আমি। আর ওই এক জামা কাপড় পরে আছে, আমাদের কি বলতো বড়দির শাড়ি বা নাইটি আমার তো হয়ে যায়, ওর তো আর জামাইপুর জিনিস হয় না। তো ও বলতেছে একই ড্রেস পরে আসি, তার থেকে আমি বাড়িতে গিয়ে একটু ড্রেসটাও চেঞ্জ করে আসবো। আমি বলি, আচ্ছা ঠিক আছে যাও তা। তো গেল বাড়িতে গিয়ে, চলেই আসতেছে, ফোন করলাম তো বলে যে আমি আইসেই পড়ছি আর জয়ন্তীর ওইদিকে আসি, তো আসতেছে। বাবা বাবাকে ডাকো তো, বাবাকে ডাকো, বাবা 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 ঘুমো দিয়ে দাও তাহলে। বাবা তোমার মাথা কই, একটু বই পড়ো। না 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 বই পড়ো একটু, সব পড়া ভুলে যাইতেছো তুমি। ছি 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 ছি, বই পড়া ভুলে যাইতেছে ও। আস্তে আস্তে আস্তে, আজে বাবা ও আজে এদিকে তাকাও, এদিকে দেখি, এই দেখো, উ উ
বাবালি কুত্তা পিটেছে ও।
আরেকটু করো তো শোনা, আরেকটু করো। হ্যাঁ আর একটু সাইকেল পাম্প দাও। হ্যাঁ ওগুলো ধরবা না।
হরিণের মতন ঘাস কেটে আছে পাগান।
হুম।